Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল ডাব্লিউ বি প্রাইভেট টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা মাদ্রাসা বোর্ডের ক্লাস সেভেনের বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো রয়েছে ইন্টার সিনিয়র মাদ্রাসা থার্ড সামেটিভ এভলিউশন দু হাজার চব্বিশ, ক্লাস সেভেন, সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি, ফুল মার্কস হচ্ছে সত্তর আর টাইম হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট। একের দাগে দেখো রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো পাঁচটি, এক করে মোট পাঁচ নাম্বার। এখানে মোট আছে ছটি, করতে হবে যে কোনো পাঁচটি। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের অতি সংক্ষেপ উত্তর দাও, যে কোনো আটটি করতে হবে, এক করে মোট আট নাম্বার। এখানে মোট নটি প্রশ্ন আছে, এর মধ্যে আটটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। প্রশ্নগুলো একটু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের জন্য, তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। এরপর তিনের দাগে রয়েছে দেখো, তিনের দাগের প্রশ্ন বলছে যে সংক্ষেপ উত্তর দাও যে কোনো পাঁচটি, এখানে দুই করে মোট পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে মোট আছে ছটি প্রশ্ন, সাতটি প্রশ্ন আছে, পাঁচটি করতে হবে, পাঁচ দুগুণে দশ নাম্বার। এরপর চারের দাগে দেখো চার পাঁচটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি উত্তর দিতে হবে, তিন পাঁচে পনেরো, তিন নাম্বার করে পাঁচটি প্রশ্ন মোট তিন পাঁচে পনেরো নাম্বার। নেক্সট দাগের পর রয়েছে পাঁচের দাগের বলছে যে কোনো বিস্তৃত উত্তর দাও, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচ করে মোট পাঁচ দুগুণে দশ নাম্বার। এখানে আছে তিনটি প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তরে তোমাদের দিতে হবে কিন্তু। আর ছয়, এখানে দেখো ছয়ের দাগে রয়েছে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও, তিন করে তিন চারে বারো নাম্বার মোট। এবং সাতের দাগে রয়েছে এখানে বলছে দেখো দশ নম্বরের অথবা রয়েছে দুটোর মধ্যে একটা করতে হবে দশ মার্কসের। একটা আছে দেখো তোমাদের অসুস্থতার কারণে মাদ্রাসার অনুপস্থিতির জন্য মার্জনা চেয়ে মাদ্রাসার সুপারের কাছে একটি পত্র রচনা করো, অথবা রয়েছে প্রবন্ধ রচনা করো, ছাত্র সমাজের আদর্শ আর পরিবা পরিবেশ দূষণ, দুটোর মধ্যে একটা তোমাদের করতে হবে।